আচ্ছা, আপনি কি এখানে রোজ আসেন?
না, মাঝে মাঝে।
এই জায়গাটা কি আপনার খুব প্রিয়?
হ্যাঁ, অনেক প্রিয়। আচ্ছা, আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
এই, তুই কি ভেবেছিস আমি শুধু সিগারেট খাই? না, ওটা সিগারেট ছিল না, ওটা ছিল সিদ্ধি।
কি ম্যাডাম শিউলি, আপনাকে তো পুরা ক্যাটরিনা কাইফের মতন লাগতাছে। আগে কোথাও সিনেমা টিনেমা করছেন নাকি? আচ্ছা, একটা কাজ করেন, আপনি এখন ক্যাটরিনার লাহান নাচেন, আমি একটু নাচ দেহুম।
না, আমি পারবো না।
আ বুঝছি, ডিরেকশনটা আমারই দেওয়ান লাগবো। আরে বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যাই রে, চল মেলায় যাই রে, চল মেলায় যাই রে।
আমি এসেছিলাম প্রতিশোধ নিতে, কিন্তু কখন জানি না তোমার প্রেমে পড়ে গিয়েছি।
জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়। জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বা শুধাই। জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়। জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই।
হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। কি বলছেন?
বোন, আমি হাসান আল কিবরিয়া শাহ সুফি মুজাদ্দিদিয়া বাগদাদি ওরফে শাহ মোহাম্মদ Rakib বলছি।
কি কি বললেন?
আমরা সবাই আল্লাহর পাপী বান্দা, আজ মরলে কাল দম ফুরাইয়া যাইব, সাড়ে তিন হাত মাটির নিচে তোর লাশ পোকায় খাইব। ওরে পাপী, ওরে বেনামাজি, ওরে পাপিষ্ঠ, তোর মনে কি ডর ভয় নাই? তুই ঘুমাস কেন? নামাজ আদায় করবি না?
আল্লাহ তাআলা মধ্যরাতের নামাজ অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলা তো সব কর্মকাণ্ডের উপর পুরস্কৃত করেছে তোকে। বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।